চলে এসেছি আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর ম্যাক্সিমাম জেলার ওপরে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে এবং ক্রমশ যদি আমরা দুপুরবেলা থেকে আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টির পরিমাণ লক্ষ্য করি তাহলে কিন্তু কিছু কিছু জেলায় বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি থাকছে না, আবার কিছু কিছু জেলায় কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিন্তু এপাশে নদিয়ার ওপর দেখা যাচ্ছে যে প্রায় কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে দুপুরবেলা থেকে প্রায় রাত্রি বারোটা অবধি, অর্থাৎ মোটামুটি কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি কন্টিনিউয়াসলি হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে কিন্তু নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি বাঁকুড়ার ওপর এবং হুড়া, তার সাথে কিন্তু খাতড়া এবং এপাশে যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনার ওপর কিন্তু ইতিমধ্যে সকাল থেকে গতকাল সরি আজ রাত্রি থেকে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে যে দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে উত্তর চব্বিশ পরগনার ওপর এবং এপাশে হুগলির ওপর বৃষ্টি থাকতে পারে কিছুটা পরিমাণে, কলকাতার ওপর থাকতে পারে এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি এবং গোসাবার ওপর থাকবে এবং সুন্দরবনের ওপর কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এপাশে মেদিনীপুর সাইডেও কিন্তু বিচ্ছিন্নভাবে মাঝারি ধরনের বৃষ্টি হালকা থেকে থাকতে পারে এবং ক্রমশ কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু মোটামুটি কিছু জেলার ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। বিশেষ করে কিন্তু এপাশে যদি আমরা দেখি বাঁকুড়া, পুরুলিয়া এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান ও এপাশে কিন্তু বীরভূম এবং এপাশে যদি আরও দেখি তাহলে কিন্তু ঝাড়গ্রামের দিকে থাকতে পারে এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর ভারী বৃষ্টি থাকতে পারে এবং আমাদের উত্তর চব্বিশ পরগনা, কলকাতা ও হুগলি ও নদিয়ার ওপর কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না এবং বাংলাদেশের কিন্তু সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর এবং শৈলকুপা, ফরিদপুর এবং পাবনা, ঢাকা, কাপসিয়া এই জায়গাগুলির ওপর কিন্তু থাকবে ভারী বৃষ্টি আগামীকাল, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং মহেশখালীর ওপর মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ দশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ নয়, এপাশে কিন্তু দক্ষিণবঙ্গ ও এপাশে কিন্তু বাংলাদেশের ওপর থেকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কমছে। তবে এপাশে কিন্তু আমাদের কলকাতার উত্তর ভাগে বীরভূমের দিকে কিন্তু দশ তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু আমাদের আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু এপাশে কুচবিহার ও শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি দশ তারিখের দিকে। এবং ক্রমশ যদি এগিয়ে যাই এগারো তারিখের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা বেশি নেই, বিচ্ছিন্নভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার উপর একটু ভারী বৃষ্টি থাকতে পারে তুলনামূলকভাবে অন্যান্য জেলাগুলির তুলনায়। অন্যান্য জেলাগুলিতে কিন্তু সাত থেকে আট মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং বারো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। কিছু জেলার ওপর ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুর। এই পাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে সরি পশ্চিম মেদিনীপুর নয় পূর্ব মেদিনীপুর এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়ার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে বারো তারিখের দিকে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি তেরো তারিখ থেকে দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের প্রায় ম্যাক্সিমাম জায়গাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তবে যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি তেরো তারিখ থেকে পরের আট দিনে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বৃষ্টির পরিমাণ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কমেছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম একশো সত্তর থেকে আশি মিলিমিটার অবধি বৃষ্টি ছিল, সেটা কিন্তু আজ কমে এসছে এবং দেখা যাচ্ছে যে আজ কিন্তু তেরো তারিখ থেকে পরের আট দিন অর্থাৎ একুশ তারিখ অবধি কিন্তু দক্ষিণবঙ্গে প্রায় দক্ষিণ চব্বিশ পরগনার ওপর একশো আঠাশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি, আমাদের কলকাতা উত্তর চব্বিশ পরগনার ওপর আশি থেকে নব্বই মিলিমিটার বৃষ্টি এবং নদিয়ার কিছু জায়গাতে কিন্তু একশো মিলিমিটার বৃষ্টি থাকবে, কিছু জায়গাতে কিন্তু আশি মিলিমিটার বৃষ্টি থাকবে। হুগলিতেও কিন্তু একই অবস্থা থাকবে এবং হাওড়ার দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে আশি মিলিমিটারের কাছাকাছি এবং পূর্ব মেদিনীপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় নব্বই মিলিমিটার বৃষ্টি থাকবে এবং খড়গপুর পশ্চিম মেদিনীপুরের দিকে দেখা যাচ্ছে সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পুরুলিয়ার দিকে কিন্তু মোটামুটি প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার, কোনো কোনো জায়গায় একশো মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু বীরভূম মুর্শিদাবাদের দিকে প্রায় একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, বাংলাদেশের ওপরও বৃষ্টির পরিমাণ কমেছে, একশো থেকে আশি মিলিমিটার বৃষ্টি প্রতিটা জায়গাতেই থাকবে বাংলাদেশের। এবং এপাশে আমাদের উত্তরবঙ্গে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গে কিন্তু একশো ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি, আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে বাংলাদেশের সিলেট সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং ক্রমশ যদি আমরা বজ্র বৃষ্টি মোডে দেখি, সরি মেঘমালা মোডে দেখব, কারণ আকাশের পরিস্থিতির উপর নজর রাখতে হবে আমাদের। আজ কিন্তু সারাদিন আকাশ মেঘলা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বিভিন্ন জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং রাত্রির পর থেকে কিন্তু মেঘটা একটু কমতে পারে এবং ভোরবেলার দিকে কিন্তু আবারও কিছু জেলার ওপর বৃষ্টি থাকবে এবং দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে এবং বিকালবেলার দিক থেকে কিন্তু কিছু কিছু জায়গায় আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বিশেষ করে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি ও নদিয়ার দিকে দেখা যাচ্ছে যে আকাশ পরিষ্কার থাকতে পারে এবং দশ তারিখের দিকে কিন্তু আবার মেঘ আসছে এবং তারপরে কিন্তু এভাবেই কিছু সময় কিন্তু মেঘলা আকাশ, কিছু সময় কিন্তু পরিষ্কার আকাশ, এভাবেই কিন্তু থাকবে মোটামুটি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দশ এগারো তারিখ থেকে কিন্তু কিছু সময় আকাশ পরিষ্কার থাকতে পারে, বারো তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টি আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং চোদ্দো তারিখ কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট নেই, যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।